আজ প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্র দিবস বা রিপাবলিক ডে যাই বলি না কেন, আমরা কিন্তু ভারতবাসী হিসেবে গর্বিত এবং আমরা এটাকে সেলিব্রেট করে থাকি। সমগ্র ভারতবর্ষ জুড়ে একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। প্রতিটি অফিস আদালত সবকিছুই বন্ধ থাকে, স্কুল কলেজ থেকে আরম্ভ করে অফিসিয়াল সবকিছু বন্ধ থাকে, এমনকি প্রাইভেট সেক্টরেও অফিস বন্ধ থাকে। কিন্তু আমাদের দেশের শ্রমিকদের কি ছুটি নেই? রিপাবলিক ডে বা গণতন্ত্র দিবস তারা কি সেলিব্রেট করতে পারবে না? তাদের কাজকর্ম দেখে মনে হচ্ছে যে তারা এই দিনটা সেলিব্রেট করতে পারছে না কাজের চাপে। আজ শিলচরের ইন্ডিয়া ক্লাব পয়েন্টের কাছে শ্রমিকদের কাজ করা দেখে অনেকেই আশ্চর্য হয়েছেন। শিলচর থেকে সাংবাদিক রাজুদের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
আজ রিপাবলিক ডে, ন্যাশনাল হলিডে, প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্র দিবস। আজকে খুবই খুশির দিন। আজকে আজকে ন্যাশনাল হলিডেও প্রত্যেকটা অফিস আদালত সব কিছু বন্ধ। তো আমি আছি আজকে শিলচরের ইন্ডিয়া ক্লাব পয়েন্টে। আমার পেছনে দেখতে পাচ্ছেন লায়ন্স ক্লাব, শিলচরের যে লায়ন্স ক্লাব আই হসপিটাল, সেই জায়গায় আসলাম। তো আমি আজকে ভাবলাম যে আজকে যখন ছুটির দিন, আমার চোখের একটু প্রবলেম, চোখটা চেক করাবো, কিন্তু ভাবলাম যে আজকে হয়তো হসপিটাল হয়তো খোলা থাকবে। দেখা গেল না, আই হসপিটালও বন্ধ, সব কিছুই বন্ধ। খুব ভালো দিন, খুশির দিন, তো আজকে হলো না। তারপর দেখলাম একটু আগে গিয়ে দেখলাম সব সব কিছু বন্ধ, দোকানপাট খোলা, কিন্তু অফিস আদালত বন্ধ। এটা তো থাকবেই ন্যাশনাল হলিডে। কিন্তু এটা কথা, একটা একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো যে আজকের দিনে, এই বন্ধের দিনে সবাই যখন সেলিব্রেট করছে, বন্ধের দিনে লেবাররা, শ্রমিকরা কাজ করে চলছে। শ্রমিকদের জন্য আপনার হলিডে নেই, শ্রমিকদের জন্য কোনো রিপাবলিক ডে নেই, কিন্তু সবার জন্য আছে। স্কুল কলেজ সবই সব কিছুই তো বন্ধ। হসপিটাল, আই হসপিটাল, ভাবলাম আমার চোখটা একটু চেক করাবো, সেই হসপিটালও বন্ধ, কিন্তু এই শ্রমিকরা কাজ করে চলছে। এটা দেখ ভেবে অবাক লাগে যে ওদের জন্য কি ছুটি নেই?